নমস্কার বন্ধুরা, আমি দই চিকেন করতে চলেছি। দই চিকেন করার জন্যে প্রথমে স্বাদ মতো লবণ দেবো। লবণ দেওয়ার পর গোলমরিচ গুঁড়ো দেবো। গোলমরিচ গুঁড়ো দেওয়ার পর আদা রসুন দিয়ে এটাকে মাখিয়ে আধ ঘন্টা রেখে দেবো। কড়াইতে রিফাইন তেল দিলাম। রিফাইন তেলটা হয়ে গেলে দেখুন বন্ধুরা, তেলটা হয়ে গেছে। একে একে একটা একটা করে আমি মাংসর পিসগুলো ভেজে নেব। মাংসের পিসগুলো কত বড় বড় দেখুন। আর এখানে কী কী উপকরণ নিচ্ছি দেখুন। টক দই, কাজু 50 গ্রাম, পেঁয়াজ 3টে, রসুন গোটা এক কোয়া, আর আপনার আদা। এবার দেখতে থাকুন কীভাবে করি। দেখুন মাংস ভাজা হয়ে গেছে। মাংসগুলো আমি এবার তুলে নিচ্ছি একটা একটা করে। দই চিকেন করার জন্যে আমি কড়াইয়ে রসুন দিয়ে দিচ্ছি। রসুনটা ভালো করে নেড়ে চেড়ে নেবো। কম আঁচে করব, কেন আঁচটা জোর দিলে পুড়ে যাবে। তারপর পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেবো। বন্ধুরা দেখুন, আমি ভুলে গিয়েছিলাম শুকনো লঙ্কা, গরম মশলা, এলাচ, দারচিনিটা দিয়ে এটাকে ভেজে নেবো। এটা আগেই দিতে হবে, আমি একটু ভুলে গিয়েছিলাম। আমার শাশুড়ি মা আমার মেয়েকে নিয়ে ঘুরতে গেছে, তো আমি তাড়াতাড়ি করে করছি, একটু ভুলে গিয়েছিলাম। আমি লাল লাল করে ভেজে নেবো। নিয়ে পেঁয়াজটা এবার ভাজা ভাজা হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেবো। মৌরি দিয়ে দিলাম 1 চামচ। মৌরি দিয়ে দেওয়ার পর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ধনে গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে ভেজে নেবো। ভেজে নেওয়ার পর একটা গন্ধ। বন্ধুরা দেখুন মশলা ভাজা হয়ে গেছে। এরপর আমি কাজুর পেস্টটা দিয়ে দেবো। কাজুর পেস্টটা দিয়ে ভালো করে ভেজে নেবো। ভেজে নেওয়ার পরে কেন কাজুটা যেন নিচে না ধরে যায়। এবার আপনার স্বাদ মতো লবণ দেবো। সামান্য পরিমাণে জল দেবো মশলাটা কষাবার জন্যে, যাতে না ধরে যায় নিচে। বন্ধুরা এখানে মশলা থেকে দেখুন তেলটা ছেড়ে গেছে। তেলটা ছেড়ে যাওয়ার পর আমি চিকেনগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার চিকেনগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেবো 2 মিনিট ধরে। একটু কষিয়ে নিয়ে একটু চাপা দিয়ে রাখবো। বন্ধুরা দেখুন দইটা ফাটিয়ে নিয়েছি, আমার কষানো হয়ে গেছে। কষানো হয়ে যাওয়ার পর দইটা দিয়ে দেবো। দইটা দিয়ে দেওয়ার পর আমি এটাকে চাপা দিয়ে রেখে দেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার হয়েছে দেখুন। এবার আমি এটা এখন 20 মিনিট রেস্টে রেখে দেবো। বন্ধুরা এটা জিরে ভাজা ভেজে গুঁড়িয়েছি, দিয়ে এবার ধনে পাতা কুচি দেবো। ধনে পাতা কুচি দিয়ে এটাকে ভালো করে নেড়ে নেবো। নেড়ে নিয়ে চাপা দিয়ে 2 মিনিট রেখে দেবো। বন্ধুরা দেখুন এই রেসিপিটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো। এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে।